আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। DS হোম ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আমি ডাক্তার এম এম ফেরদৌস। প্রতিদিনের মতো আজ চলে আসলাম নতুন একটি বিষয় নিয়ে, নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আলোচনা করব অনিয়মিত মাসিক বা ঋতুস্রাব পার্ট ফোর। তো এই বিষয়ে যারা জানতে চান তারা আমার ভিডিওটি সম্পূর্ণ দেখুন। প্রিয় দর্শক মণ্ডলী, আজকের যে বিষয়টি, আজকের যে ওষুধটির কথা বলবো, এই ওষুধটির নাম হচ্ছে পাইনাস ল্যাম্প। এই পাইনাস ল্যাম্প, এই কিউ, এই ওষুধটি আপনারা কোন কোন লক্ষণে ব্যবহার করবেন সে বিষয়ে আলোচনা করছি। এই ওষুধটির লক্ষণ হচ্ছে ঋতুস্রাব খুবই বিলম্বে হবে এবং ঋতুস্রাব খুবই বিলম্বে হবে, তাদের ক্ষেত্রে এই ওষুধটি খুবই উপযোগী। যখন মা বোনদের ঋতুস্রাব খুবই বিলম্বে হয় তাদের ক্ষেত্রে এই ওষুধটি খুবই উপযোগী এবং এই ওষুধটি ব্যবহার করলে আর বিলম্ব হবে না, মাসে প্রতি মাসে রীতিমতো ওষুধ ঋতুস্রাব হবে। তো ঋতুস্রাব পরিষ্কার ওষুধটি, এই ওষুধটি যাদের দীর্ঘদিন যাবৎ ঋতুস্রাব বন্ধ থাকে তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ওষুধ এবং এটা ঋতুস্রাব এটা নিয়মিত সেবন করলে ঋতুস্রাব নিয়মিত হবে এবং ঋতুটা পরিটি কেমন হলো আমাকে কমেন্টে জানিয়ে দেবেন। যদি ভালো লাগে তাহলে একটি লাইক দেবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। মা বোনদের ক্ষেত্রে প্রতি মাসে যদি ঋতুস্রাব নিয়মিত না হয় তাদের শরীর খারাপ থাকে, শারীরিক অবস্থা খারাপ থাকে, শরীরটা মেজো মেজো করে এবং কাজে মন বসে না, সেক্ষেত্রে এই ওষুধটি আপনারা ব্যবহার করতে পারেন। ইনশাআল্লাহ একশো পার্সেন্ট রেজাল্ট পাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন ডিএস হোম ইউটিউব চ্যানেল।